আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। রাত 11টায় সুরক্ষার উদ্দেশ্যে নাই মানিক চার যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ গত ট্রিপ হয়ে গেছে, এর আগের ট্রিপ হয়ে গেছে। সুরক্ষা থেকে ছেড়ে আসবে নাইম 2, ও রাত 10:30 ডাউন উদ্দেশ্যে থাকবে এমবি কাজাল, ডাউনটা থেকে ছেড়ে আসবে ইগল কোম্পানি একটি লঞ্চ। পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স কামাল 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়, ফতুল্লা থেকে ছাড়বে 7:30টার দিকে। তো পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এয়ার খান 1 বিকেল 5টা 45 মিনিটে। সুরভি 7, শুভরাজ 9, এই দুটি লঞ্চই এই প্লেস করা। তার মানে আজকে প্রথম ট্রিপে সুরভি 7ও নেই, শুভরাজ 9ও নেই। তো হয়তো অন্য লঞ্চ রয়েছে পারাবত ও সুন্দরবন, সাথে দূর থেকে দেখা যাচ্ছে মানামিও প্লেস করা। তো আগামীকাল বৃহস্পতিবার, মানামি কি আজকে যাবে? মানামি যদি না যায় তাহলে তো এই সামনেই প্লেস করতে পারে, কিন্তু ওই বরিশাল লঞ্চ যেগুলো যাবে তাদের সাথে প্লেস করা রয়েছে। তো সামনে গেলে বোঝা যাবে যে সিঁড়ি লাগানো আছে কিনা। বরিশাল রুটের অ্যাডভেঞ্চার 9-এর ইঞ্জিন সমস্যার কারণে এই লঞ্চটি সার্ভিসের বাইরে রয়েছে। আর কুয়াকাটা 2 সার্ভিস দিতেছে না, ট্রিপ দিলে লস হয় সম্ভবত, যেটা শুনছি, কারণ যাত্রী সংখ্যা কম হয় অনেক, 3-4টা করে লঞ্চ চললে যাত্রী এমনি কম হয়। তো আজকে বুধবার বরিশাল উদ্দেশ্যে তিনটি লঞ্চ। প্রথম ট্রিপে প্লেস করে সুন্দরবন 16, দ্বিতীয় ট্রিপে রয়েছে পারাবত 18, 3 নম্বর ট্রিপে মানামি। মানামিতে অবশ্য সিঁড়ি লাগানো রয়েছে। বরিশাল থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলা 10, পারাবত 12, এম খান 7। এই তিনটি লঞ্চ বরিশাল থেকে ছেড়ে আসবে রাত 9টায়, আর ঢাকা থেকে ছাড়বে রাত 9টার পর লঞ্চগুলো। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান 7, ঝালকাঠির লঞ্চ রাত 8টায় ছাড়বে। তো আজকে চাঁদপুর থেকে বরিশাল যেতেছেন যারা, তারা দুটি লঞ্চ পাবেন। একটি রাত 10টার দিকে ঘাট দেবে বরগুনার লঞ্চ, আর একটি রাত 12টার দিকে ঘাট দেবে ঝালকাঠির লঞ্চ। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12 সন্ধ্যা 6টায়। সুন্দরবন 14 লঞ্চটি পটুয়াখালী থেকে আসছে আজকে সকালে, অনেক দেরি করেই আসছে, 7:30টার দিকে আসছে লঞ্চটি।
রাত 8:30টায় নন্দীর বাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীর বাজারের লঞ্চ মুন্সিগঞ্জ চাঁদপুরে ঘাট ধরে যায়। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মানিক 5, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে আসবে। আগামীকাল অভিযান 5ই থাকবে শৌলা মুলাদির উদ্দেশ্যে। তারপর দিন থাকবে মহারাজ 7, তারপর দিন থাকবে মিতালি 4। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 2, রাত 9:30টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 10, বিকেল 5টায়। বেগাদের কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলঝুরি, কাকচিড়া, চাঁদপুর, বরিশাল, বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী 1, সন্ধ্যা 6টায় ছাড়বে। বরগুনা লঞ্চ একদিন পর পর পাবেন। আজকে বুধবার, বৃহস্পতিবার পাবেন না, আবার শুক্রবার দিন ঢাকা থেকে বরগুনা লঞ্চ পাবেন। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে টিপু 14 প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ রয়েছে ফারহান 6। প্রথম ট্রিপ 7টা 45 ছাড়বে, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 11 ও কর্ণফুলী 12, বিকেল 5টার দিকে ছেড়ে আসবে বেতুয়ার লঞ্চ। বেতুয়ার ভাড়াঘাটগুলো হচ্ছে দৌলত খান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, ফারহান ও টিপু কোম্পানির লঞ্চ তজুমুদ্দিন ঘাট ধরবে না। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 3, সন্ধ্যা 6টায় ছাড়বে। বেতুয়া থেকে তাসরিফ 3 সন্ধ্যা 6টায় ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 3 দুপুর 1টায়। চাঁদপুর, ধুলিয়া, নয়নপুর, কালাইয়া, নিমদের উদ্দেশ্যে রয়েছে ইগল 8, সন্ধ্যা 6টার দিকে ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ধুলিয়া 1, বিকেল 4টায় বা 5টায় ছাড়বে। গাছের খাল, পাঙ্গাসা, বক্সি, চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9, 6টা 40 মিনিটে ছাড়বে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে আসা যাওয়া 5, দুপুর 1টায়। দুলিয়া, দেউলিয়া, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 8, 7টা 10 মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক 11, বিকাল 4টা 20 মিনিটে। ও আগামীকাল লালমোহনের উদ্দেশ্যে থাকবে শ্রীনগর 7। দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে 7টা 15 মিনিটে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল 9, বিকেল 5টায়। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 10, 7টা 45 মিনিটে।
গোসাইরহাট যাবে প্রিন্স অফ রাসেল 4, 6টা 30 মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে ইয়াদ 1 বিকেল 5টায়। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে জামাল 8, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। খেপুপাড়া থেকে ছেড়ে আসবে এমবি ইয়াদ দুপুর 1টায়। কালাইয়ার লঞ্চ ও খেপুপাড়া লঞ্চ চাঁদপুর ঘাট ধরবে, চাইলে যেতে পারেন। কাঠপট্টি থেকে একটি লঞ্চ আসলো, এই লঞ্চটা আবার বিকেল 3টায় ছেড়ে যাবে। ইলিশার উদ্দেশ্যে রয়েছে সুরভি 8 দুপুর 2টায়। আর 9 রয়েছে ইলিশার উদ্দেশ্যে 11টা 45 মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আর আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। আর সাথে ধন্যবাদ।